রাজার বয়স হয়ে গিয়েছে, রাজা এখন অবসরে যাবে, তাই তোমাকে রাজা বানাবে। একদিন সিংহ শিয়ালকে বলল, যা আমার জন্য খাবার নিয়ে আয়। শিয়াল তখন ঘোড়ার কাছে গিয়ে বলে, ভাইজান কেমন আছেন? ঘোড়া তখন চিন্তা করলো, যে শিয়াল খেক খেক ছাড়া কথা বলে না, আর সেই শিয়াল আমার সাথে মধুর সুরে কথা বলছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। ঘোড়া এই শিয়ালের ডাকে কোনো সাড়া দিল না। তারপর শিয়ালটি গেল এক ময়ূরীর কাছে। সেখানে গিয়ে ময়ূরীকে বলছে, কেমন আছো আপু? আজকে তো তোমাকে ভারী মিষ্টি লাগছে। আর এত মিষ্টি মিষ্টি কথা শিয়ালের মুখে শুনে ময়ূরীও তখন বুঝতে পারলো যে শিয়ালের মুখে এত মিষ্টি কথা, নিশ্চয়ই কোনো মতলব আছে। এই ভেবে ময়ূরীও শিয়ালের ডাকে কোনো সাড়া দিল না। তারপর শিয়াল একটি গাধার কাছে গেল। সেখানে গিয়ে গাধাটাকে বলতে লাগলো, বাহ, আজ তো তোমাকে খুব হ্যান্ডসাম লাগছে। আর এত হ্যান্ডসাম একটা প্রাণী খেটে খেটে জীবন নষ্ট করে দিল, তোমাকে আর কষ্ট করতে হবে না, তোমার কপাল খুলে গেছে, রাজা মশাই তোমাকে ডেকেছে, রাজার বয়স হয়ে গিয়েছে, রাজা এখন অবসরে যাবে, তাই তোমাকে রাজা বানাবে, আমার সাথে চলো রাজপ্রাসাদে, তোমাকে রাজার সিংহাসনে বসাবো। এই কথা শুনে গাধা তো খুব খুশি, মহা খুশি। মহা খুশিতে শিয়ালের পিছন পিছন গেল রাজদরবারে। সিংহাসনের কাছে যাওয়ার সাথে সাথেই সিংহের এক থাবায় গাধার দুটি কান হারালো। সেখান থেকে কোনো মতে গাধাটি পালিয়ে বাঁচলো। শিয়াল তখন আবার ওই গাধাটিকে বোঝাতে গেল, ভাই এত বোকা হলে কি চলে? রাজামশাই তোমার মাথায় মুকুট পরাবে, আর মুকুট পরাতে গেলে তোমার যদি কান দুটো থাকে, এত বড় বড় কান, এই কান দুটির কারণে মুকুট পরাতে পারবে না। তাই তো রাজামশাই তোমার কান দুটি প্রথমে তুলে নিয়েছে, আর তুমি ভয় পেয়ে পালিয়ে আসছো। এত বোকা হলে কি চলে? চলো তাড়াতাড়ি আমার সাথে, যদি যেতে দেরি করো রাজামশাই হয়তো অন্য কাউকে রাজা বানিয়ে ফেলবে, তখন আর তোমার রাজা হওয়া হবে না। তারপর শিয়ালটি আবার ভুলিয়ে বালিয়ে গাধাটাকে রাজপ্রাসাদে নিয়ে গেল। সেখানে নিয়ে যাওয়ার সাথে সাথেই সিংহের আরেক থাবায় তার লেজটি খসে পড়ল। সিংহের এই থাবার হাত থেকে আবারও গাধাটি কোনো রকম বেঁচে গেল। তারপর আবারও শিয়ালটি গাধাটির পিছন পিছন গিয়ে বোঝাতে লাগলো, ভাই এত বোকা হলে কি চলে? তোমার লেজটা যদি থাকে তাহলে তুমি সিংহাসনে বসবে কি করে? তাই তো তোমার লেজটা প্রথমে খুলে নেওয়া হয়েছে, চলো তাড়াতাড়ি আমার সাথে, এত বোকা হলে কি চলে নাকি? তারপর শিয়ালের কথায় গাধাটি আবার সিংহাসনে চলে আসে। সেখানে আসার সাথে সাথে সিংহ তাকে এমনভাবে ধরে ফেলে, সেখান থেকে আর সে বাঁচতে পারে না এবং তার দেহটি মাটিতে পড়ে থাকে। কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। গাধার অতিরিক্ত লোভের কারণে দুই দুইবার গিয়ে জান নিয়ে পালিয়ে আসার পরও এত বেশি লোভ থাকার কারণে গাধাটির আজ প্রাণ হারাতে হলো। এইরকম গাধা অনেক আছে যারা তাদের লোভের কারণে তাদের জীবনটি দিতে হয়।